চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবার কালার রুটি। একসময় এই স্বাদের খাবার পেতে হলে ছুটে যেতে হতো চাঁপাইনবাবগঞ্জ, কিন্তু সময় বদলেছে। আজ সেই বিখ্যাত কালার রুটি তৈরি হচ্ছে রাজশাহীর বুকে। প্রায় প্রতিদিন সন্ধ্যা নামলেই রাজশাহীর বিভিন্ন দোকানে জ্বলে ওঠে চুলা, আর রাতভর চলে কালার রুটির প্রস্তুতি ও বিক্রি। গরম তাওয়ায় সেঁকে নরম কালার রুটি দেখলেই জিভে জল চলে আসে। এই কালার রুটির সঙ্গে পরিবেশন করা হয় মজাদার বেগুন ভর্তা, ঝাল ঝাল কাঁচামরিচের চাটনি আর সবচেয়ে বেশি আকর্ষণ রসালো হাঁসের মাংস। এই রুটির বিশেষত্ব হলো তৈরি কৌশল। কোনো বেলনের সাহায্যে নয়, সম্পূর্ণ হাতে তৈরি হচ্ছে এই রুটি। মাসকালের ডাল আর চালের মিশ্রণে তৈরি এই রুটির যেমন পুষ্টিকর তেমনি সুস্বাদু। হাতের সাহায্যেই তৈরি হয়ে যায় একটি গোলাকার রুটির শেপ। রুটি সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পরে এটি এখন তাওয়ায় দেওয়ার পালা। আগে থেকেই গরম হচ্ছে চুলার উপরে মাটির তাওয়া, একে আমাদের ভাষায় বলা হয় খোলা। একের পর এক তৈরি হচ্ছে কালার রুটি, কেউ নিয়ে যায় বাসায়, কেউ বসে খায়। রাজশাহীতে প্রতিটি মোড়ে মোড়ে এখন রাতভর চলে এই রুটির রাজত্ব। শীত বা বর্ষা, বন্ধুদের আড্ডায় কিংবা রাতের ডিনার, এই হাতে পাকানো রুটি এখন সবার প্রিয় পছন্দ। রাজশাহী কোর্টবাজার হান্নান মামার দোকানে আজ খেলাম এই কালার রুটি, সাথে ঝাল এবং বেগুন ভর্তা দিয়ে। হান্নান মামা এখানে বসছেন প্রায় 30 বছরেরও অধিক সময় ধরে। আপনারা যারা এই হান্নান মামার দোকানে রুটি খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুধু স্বাদ নয়, কালার রুটি যেন বহন করে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য আর রাজশাহীর রাত জাগা খাবারের সংস্কৃতি। রাত যত বাড়ে ততই ভিড় জমে দোকানগুলোতে। খাবারের টানে ছুটে আসে ছাত্র, শ্রমজীবী মানুষ আর খাবার প্রেমীরা। আপনি যদি কখনো রাজশাহীতে আসেন তাহলে এই সুস্বাদু কালার রুটিটি খেতে ভুলবেন না, কারণ কিছু খাবার শুধু পেট ভরায় না, মনে থেকে যায় অনেক দিন।